আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে দেশে কিংবা বিদেশে যে কোনো জায়গায় বসে আপনার বাসা বাড়ি, আপনার শিক্ষা প্রতিষ্ঠান, আপনার স্কুল কলেজ বা আপনার বাসায় কে কোথায় কি করতেছে, আপনার বাজারে কে কোথায় কি করতেছে, ক্লিয়ারলি আপনি যে কোনো জায়গায় বসে দেখতে পারবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনটির মাধ্যমে। শুনে অবাক হলেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই কাজটি করবেন, কিভাবে বিশ্বের যে কোনো জায়গায় বসে, যে কোনো স্থানে বসে নিজের বাড়িঘর, নিজের শিক্ষা প্রতিষ্ঠান, নিজের জায়গা খুব সুন্দরভাবে দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
চলে যাবেন গুগল প্লে স্টোরে, একদম সবার উপরে সার্চ বার পাবেন, এখানে ট্যাপ করে দিবেন। সার্চ বারে গিয়ে লিখবেন গুগল আর্থ। দেন আমার এখানে টাইপ করা আছে, আমি ট্যাপ করে দিচ্ছি। সবার উপরে যে অ্যাপসটি গুগল আর্থ, আমি আগেই ইনস্টল করে রেখেছি সময় বাঁচানোর জন্য, আপনারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল হয়ে গেলে এরকম ওপেন একটি বাটন চলে আসবে, ট্যাপ করে দিবেন। দেওয়ার পর এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি যে জায়গাটি দেখতেছেন বা যে স্থানটি দেখতেছেন সেই স্থানটি সবার উপরে দেখেন সার্চ একটি জায়গা আছে সাদা, এখানে লিখে দিবেন। তো আমি লিখে দিলাম সড়ান বাজার, লিখে আমি এখানে সার্চ করে ট্যাপ করে দিচ্ছি। এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখেন মনিটরে দেখেন ঠিক ডাইন পাশে তিনটি অপশন দেখা যাচ্ছে, মানুষের মতো একটা আইকন দেখা যাচ্ছে। এই মানুষের মতো আইকনটির উপরে ট্যাপ করে দিবেন। দেখেন এখানে অনেকগুলো নীল দাগ দেখা যাচ্ছে, আপনার যে কোনো একটা নীল দাগের উপরে ট্যাপ করে দিবেন। এরপর আপনাকে নিয়ে যাবে সড়ান বাজারে, একটু অপেক্ষা করতে হবে। দেখেন দেখেন চলে আসছে সড়ান বাজার। কিন্তু যদি ডান দিকে যেতে চান তাহলে ডান যে অ্যারো সাদা মার্কটি আছে এখানে ট্যাপ করে দিবেন। তো দেখেন এখানে একটা হোটেলের নাম দেখা যাচ্ছে। যারা সড়ান থাকেন বা সড়ানের আশেপাশে থাকেন তারা অবশ্যই হোটেলটি চেনেন। আমি আবার এভাবে ট্যাপ করে দিচ্ছি। তো দেখেন আর একটা দোকান কিন্তু চলে আসছে সড়ান বাজারের। আপনারা যদি পুরো সড়ান বাজারটাকে ঘুরে ঘুরে দেখতে চান সেই ক্ষেত্রে যেটা করবেন, এখানে দেখেন সাদা দুটি অ্যারো মার্ক আছে, একটা ডান দিকে যাচ্ছে, একটা বাম দিকে যাচ্ছে। যদি আপনারা বাম দিকে যেতে চান তাহলে বাম পাশে সাদা অ্যারো মার্কটির উপর ট্যাপ করে দিবেন। যদি ডান দিক থেকে দেখতে চান তাহলে ডান দিকে সাদা অ্যারো মার্কটির উপর ট্যাপ করে দিবেন। দিলে আপনি এভাবে ঘুরে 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 পুরা সড়ান বাজারটাকে আপনারা দেখতে পারবেন। যারা সড়ান বাজারটাকে চিনেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে এই জায়গাগুলো কোথায়। দেখেন এখানে কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। তো একটা কথা মনে রাখবেন, আপনি যে জায়গাটি গুগল আর্থে বিশ্বের যে কোনো জায়গায় বসে দেখতে চান সেই জায়গাটা কিন্তু অবশ্যই আপনার গুগল ম্যাপে থাকতে হবে।
তো আমি আপনাদেরকে যে প্রসেসে কাজটি করে দেখালাম, আপনার সেম প্রসেসে আপনার হাতের অ্যান্ড্রয়েড ফোনটি দিয়ে খুব সহজেই আপনার প্রিয় জায়গাগুলো, প্রিয় স্থানগুলো এবং আপনার ঘর বাড়ি খুব সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি ভিডিও। যদি মনে করেন ভিডিওটি দেখে ভালো লেগেছে, আইডিটিকে ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সেই সাথে যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ধন্যবাদ মূল্যবান সময় নষ্ট করে ভিডিওটি দেখার জন্য।